আসসালামু আলাইকুম সকলকে খালিয়া গোল্ডকাপ ফুটবল টুর্নামেন্ট দুই হাজার পঁচিশে স্বাগত জানাচ্ছি। দর্শক, আপনারা জানেন যে এই খালিয়া গোল্ডকাপ ফুটবল টুর্নামেন্ট দুই হাজার পঁচিশ এটি ষোলো দলীয় ছিল, কিছু পরিবর্তন আনা হয়েছে। আমাদের যে গোল্ড কাপ সেটি হচ্ছে প্রাইজ মানি হিসেবে দেড় লক্ষ টাকা দেওয়ার কথা ছিল, সেটি দেড় লক্ষ টাকাই দেওয়া হবে এবং রানার আপ কোনো পুরস্কার যেটি সেটি কিন্তু উল্লেখ ছিল না, তবে পঞ্চাশ হাজার টাকা দেওয়া হবে। এবং আগামী পাঁচই ডিসেম্বর দুই হাজার পঁচিশ থেকে কোয়ার্টার ফাইনাল খেলা শুরু হবে। যে দুটি দল অংশগ্রহণ করবে এরা হচ্ছে হরিদাসদি মহেন্দ্রদি ইউনিয়ন ফুটবল একাদশ বনাম বদরপাশা ইউনিয়ন ফুটবল একাদশ। আগামী ছয় ডিসেম্বর দুই হাজার পঁচিশ যে দুটি দল অংশগ্রহণ করবেন এরা হচ্ছে ঘোষালকান্দি টেকেরহাট ফুটবল একাদশ, পশ্চিম সরমঙ্গল ফুটবল একাদশ। ডিসেম্বর দুই হাজার পঁচিশ গোহালা ইউনিয়ন ফুটবল একাদশ বনাম ইসুফপুর ইউনিয়ন ফুটবল একাদশ। তেরোই ডিসেম্বর দুই হাজার পঁচিশ বাজিতপুর ইউনিয়ন ফুটবল একাদশ বনাম রাজৈর পৌরসভা। প্রথম সেমিফাইনাল অনুষ্ঠিত হবে আগামী উনিশে ডিসেম্বর দুই হাজার পঁচিশ এবং দ্বিতীয় সেমিফাইনাল অনুষ্ঠিত হবে আগামী ছাব্বিশে ডিসেম্বর দুই হাজার পঁচিশ। মেগা ফাইনাল অনুষ্ঠিত হবে আগামী দুই এক দুই হাজার ছাব্বিশ। যার পরিচালনায় খেলা অনুষ্ঠিত হচ্ছে তিনি হচ্ছে রাজৈর উপজেলার বিশিষ্ট ক্রীড়াবিদ আমিনুল হাওলাদার। সার্বিক সহযোগিতায় কাকা আগে যার পরিচালনায় খালিয়া গোল্ডকাপ ফুটবল টুর্নামেন্ট দুই হাজার পঁচিশ অনুষ্ঠিত হচ্ছে তিনি হচ্ছে রাজৈর উপজেলার বিশিষ্ট ক্রীড়াবিদ আমিনুর হাওলাদার। সার্বিক সহযোগিতায় লিজেন্ড ক্লাব ও খালিয়ার সর্বস্তরের জনগণ। টাইটেল স্পন্সর শেখ লিটন সেবা ফাউন্ডেশনের পরিচালক দুবাই প্রবাসী শেখ লিটন, পাইকপাড়া, রাজৈর, মাদারীপুর। খেলাগুলো সরাসরি বি সেভেন নিউজ টিভির মাধ্যমে লাইভ সম্প্রচার করা হবে। খেলা দেখার জন্য আমন্ত্রণ জানিয়েছে কর্তৃপক্ষ। ধন্যবাদ।